আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আলু, গাজর এবং ফুলকপি দিয়ে অসাধারণ একটা ভাজির রেসিপি। তা চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কড়াইটা উঠিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। এভাবে আমি অনবরত নাড়াচাড়া করে ভেজে কাঁচা ভাবটা আমি একটু ছাড়িয়ে নিব। এখন আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কালো জিরা আর মেথি। দেওয়ার পরে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম গাজর। এরপরে আমি দিয়ে দিব ফুলকপি। আর আপনারা এই সবজিগুলোর পরিমাণ আপনাদের প্রয়োজন মতো নেবেন, আমি আমার প্রয়োজন মতো নিচ্ছি। এরপরে আমি একটু নাড়াচাড়া করে দিব হালকা। নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোর সাথে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে মিক্স করে নিব। এভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর জালটা অবশ্যই আমি মিডিয়াম আঁচে রেখেছি। এরপরে দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, আপনাদের প্রয়োজন না পড়লে আপনারা দিবেন না, সমস্যা নাই। তো আমাদের কাছে ভালো লাগে তাই আমি দিলাম। এরপরে আমি ঢাকনা দিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো রকম পানি ইউজ করিনি। আমি এভাবে ঢাকনা দিয়েই মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে ছ মিনিট পর উঠিয়ে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা সিদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই, সবজি থেকে যে পানিটা বের হয়েছে সে পানিতেই হয়ে যাচ্ছে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়ে গিয়েছে। এখন আমি এভাবেই মিডিয়াম আঁচে রেখে আবারও ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে আমি অনবরত দশ থেকে পনেরো মিনিট এভাবে ভেজে ভেজে রান্না করে নিব। আপনারাও চেষ্টা করবেন এরকম ভেজে ভেজে রান্না করার, তাহলে ভাজিটা ইনশাল্লাহ অনেকটা ভালো হয় খেতে। তো আমার মতো আপনারাও কারা কারা এরকম ফুলকপি, গাজর এবং আলু দিয়ে এরকম ভাজি করে খেয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এরকম টানা পনেরো মিনিট এরকম ভাজিটা করে নিয়েছি। আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু চাইলে আপনারা এই ভাজিটা রুটি কিংবা গরম ভাতের সাথেও খেতে পারেন।
খেতে অনেকটা ভালো লাগে। তো আমার রেসিপিটা যদি আপনার ভালো লাগে আর আপনারা যদি এটা ট্রাই করতে চান তাহলে আমার টিপসগুলো ফলো করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।